ওই মাহির, আছিস?
জি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করছি?
শুয়ে আছি, আপনি কি করছেন?
আমিও শুয়ে আছি।
খাওয়া দাওয়া হয়েছে রাতের?
হুম, তুই খেয়েছিস?
হুম, একটু আগেই খেয়েছি।
আঙ্কেল আন্টি কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তুই তো কালকের পর থেকে আর আসবি না কলেজে, তাই না?
হুম, কালকেই লাস্ট ডে।
তোর বাবার প্রমোশন কোথায় হয়েছে?
বান্দরবান।
এত দূর?
হুম।
আমাদের মিস করবি?
হুম।
আর আসবি না এখানে?
জানি না।
আমাকে মনে থাকবে তোর?
হয়তো থাকবে।
এতটাই তুর্য আমি?
তুর্য কেন হবেন, চেষ্টা করব মনে রাখার।
আমি কারো মনে জোর করে থাকতে চাই না।
কে বলেছে জোর করে আছেন?
তুই বলছিস।
আমি কখন বললাম?
তুই কাউকে পছন্দ করিস মাহির?
কেন?
বললে কোনো সমস্যা আছে?
না।
তো বল।
হুম, আছে একজন।
কে সে?
সেটা জেনে কি করবেন?
অনেক কিছু করব, তুই বল।
নাম বলতে পারবো না।
সে কি আমাদের কলেজের?
হুম।
আমি কি চিনি তাকে?
হুম।
সে তোকে ভালোবাসে?
হয়তো বাসে, জানি না আমি।
বলেছিস কখনো?
না, সাহস হয়নি বলার।
কেন?
যদি মারে তাই আর কি।
ভীতু একটা।
একটু।
একটু না, অনেকটাই।
হয়তো।
মেয়েটা কি দেখতে খুব সুন্দর?
হুম, অনেক সুন্দর।
আচ্ছা, তুই কি কোনোভাবে সারার কথা বলছিস? আমাদের কলেজে তো ওই সব থেকে সুন্দর।
আরে না, ও একটা মেয়ে হলো।
কি? তুই সারার মতো একটা মেয়েকে মেয়ের পর্যায়ে ফেলিস না?
ভালো লাগে না, কেমন চাকমাদের মতো দেখতে।
তো আর কে?
আছে একজন।
হুম, সেটাই জানতে চাইছি।
কি করবেন জেনে?
অনেক কিছু, বল তুই আগে।
যদি বলি সেই মেয়েটা আর কেউ না, আপনি নিজেই।
কি?
জি।
তো এতক্ষণ বলিসনি কেন?
যদি মেরে তেরে দেন তাই বলিনি।
মারবো কেন?
বলা যায় না।
ভালোবাসি।
কি?
কোথায় কি?
যেটা বললেন আপনি।
ভালোবাসি।
কাকে?
তোকে।
কবে থেকে?
অনেক আগে থেকেই।
বলেননি কেন?
বলতে ইচ্ছে করেনি।
অ্যাঁ?
হ্যাঁ।
ভালোবাসার কথা নাকি বলতে ইচ্ছে করে না।
হুম, করে না তো।
আনরোম্যান্টিক।
কি বললি?
ঠিকই বলেছি।
কোন দিক দিয়ে মনে হয় আনরোমান্টিক?
সব দিক দিয়েই।
আচ্ছা, তাহলে তো প্রেম করতে হবে না আমার সাথে।
কেন?
যাচ্ছিস না বান্দরবন, সেখানে গিয়ে বান্দরদের সাথে প্রেম করিস।
আমি এতটাই দেখতে খারাপ যে বান্দরের সাথে প্রেম করতে হবে?
তুই তো বান্দরেরও অরুচি হবে।
তো তুমি কি তার চেয়েও খারাপ যে আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
এত সহজ স্বীকারোক্তি?
এই মেঘা সত্যি বলতে ভয় পায় না।
আচ্ছা, ভালো কথা।
সত্যি চলে যাবি?
না।
কি না?
I love you.
প্রশ্ন একটা করছি আর উত্তর আরেকটা।
আসলে আমি কোথাও যাচ্ছি না, এখানেই আছি।
তাহলে এই যে বললি বান্দরবান যাবি?
এমনিই বলেছি।
মানে?
মজা করে বলেছি।
আমার সাথে এতক্ষণ মজা করা হচ্ছিল?
জি ম্যাম।
বেয়াদব একটা।
আপনার জন্যই তো হয়েছে।
অমনি আমার দোষ হয়ে গেল, তাই না?
হুম, আপনি সিনিয়র না আমার? এতক্ষণ দিলাম, এখন তো আর সিনিয়র নেই আপনি।
কেন, এখন আমার বয়স তোর থেকে কমে গেছে নাকি?
বয়স কমেনি, কিন্তু সম্পর্ক বদলেছে।
কি সম্পর্ক?
এই এতক্ষণ সিনিয়র ছিলেন, এখন গার্লফ্রেন্ড হলেন।
হয়েছে, আর ঢং করতে হবে না।
এত রেগে থাকেন কেন সারাদিন?
আমার ইচ্ছে।
আমার মতো একটা মাসুম বাচ্চার সাথে রাগ দেখিয়ে কি লাভ বলেন? আমাকে একটু ভালোবাসা দিলেই আমি খুশি।
ওলে আমার বাচ্চাটা লে।
হুম।
আর কখনো মিথ্যে বলবি না, মনে থাকবে?
জি থাকবে।
এখন ঘুমা, অনেক রাত হয়েছে।
ঘুম আসছে না।
কেন?
চোখ দুটো শুধু আপনাকে দেখতে যাচ্ছে, ঘুমটাকে কিছুতেই আপন করতে দিচ্ছে না।
ডায়লগ কম দে, এখন তাড়াতাড়ি ঘুমা।
কি তুই করে কথা বলেন, তুমি করে বলতে পারেন না?
কেন?
তাহলে ঘুম চলে আসবে।
কত কাহিনী।
হ্যাঁ, এখন সুন্দর করে ভালোবেসে বলুন।
ওকে ডিয়ার, গুড নাইট, পরে কথা হবে। আল্লাহ হাফেজ।
I love you কে বলবে?
I love you.
I love you too.